আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় ভালোবাসে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বেড়াতে যাব, কোথায় যাব চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার একটা ফুফাতো বোনের বাসায় যাব। সে আমার ফুফাতো বোন হয়, আরেক দিক দিয়ে ক্লাসমেট হয় বা ফ্রেন্ডও বলতে পারো। এই তো এখন ওর বাসায় যাব। যদিও আমার এখন বিন্দু পরিমাণ যাওয়ারও ইচ্ছে ছিল না, তারপর সে অনেকবার ফোন দিতেছে আর বলতেছে আমি এত কথা জানি না, সবার সাথে তোমাকে এখানে দেখতে চাই। তো অনেকেই গেছে, কিন্তু তারা রিজার্ভ চেঞ্জ নিয়ে একদম তারা বাসার সামনে থেকে উঠেছে। আমি তো যেতে পারি নাই তাদের সাথে, কারণ আমি ঘুমেছিলাম, ঘুম থেকে উঠতে পারি নাই, তাই ওদের সাথে যেতে পারি নাই। এই তো আমাদের মেন রোডেই চলে এসেছি। এখন সিএনজির জন্য অপেক্ষা করতেছি, কিন্তু সবগুলো আসে একদম ভর্তি ভর্তি। ঈদের পর পরই তো ওদের বাসায় গিয়েছি, তাই সবগুলো সিএনজি আসে ভর্তি ভর্তি। তো এখন আর কি করব, এত গরমে দিয়ে সবাই কিভাবে বেড়াতে যায়? আমার তো অনেক খারাপ লাগতেছে, এত গরমে দিয়ে আমি কিভাবে যাব। এই তো দেন একটু সিএনজি পাচ্ছি না, তাই অটোরিকশায় করে উঠে গেলাম। এখন চলে যাব আমাদের সবসময় যেখান থেকে বাজার করে ওই বাজারে চলে যাব, কারণ আজকে আমি ফার্স্ট যাচ্ছি ওর বাসায়, আর কখনো যাওয়া হয় নাই, আজকে ফার্স্ট। তাই ওর বাসার জন্য কিছু নিব, মানে ফল টল কিছু নিব। তো যদিও সবাই আমাকে ফোন দিয়ে বলছে যে কিছু যাতে না নেই, তারা সব কিছু নিয়েছে, আমি যাতে কিছুই না নেই, আমি এমনিতেই যাইতাম। তো আমি ফার্স্ট যাচ্ছি, খালি হাতে কিভাবে যাই? তো ভাবতেছি কি নেওয়া যায় এখান থেকে, ভাবতে ভাবতেই চলে যাচ্ছি কি নেওয়া যায়। আর দেখো আমাদের গ্রামের ওয়েদারটা অনেক সুন্দর, সেটা উপভোগ করতে করতে চলে যাচ্ছি। আর এদিকে দেখো অনেক রোদ আর অনেক গরম পড়তেছে। এই তো চলে এসেছি বাজারে। এখনও ভাবতেছি কি নিব এখান থেকে। এই তো এখন রাস্তা পার হচ্ছি আমি। রাস্তা পার হয়ে এখন একটা ফল দোকানে আসলাম। এখন লিচু দেখতেছি। ওরে বাবা, লিচুর এত দাম এখানে, হয়তো এখন সব জায়গায় এরকম দাম। তো এখান থেকে দেখে আরেকটা দোকানে আসলাম, এখানে এসে আম দেখতেছি। পরে ভাবলাম না লিচুই নিব, তাই এই তো আবার ওই দোকানে চলে যাচ্ছি। চলে এসে লিচু নিয়ে নিয়েছি। এখন মিষ্টি দোকানে আসলাম, ভাবতেছি কি মিষ্টি নিব নাকি অন্য কিছু। পরে এখান থেকে দই নিয়ে নিয়েছি।
ও যদিও ওরা না করেছে যে এগুলা ওরা নিয়েছে, এগুলা যাতে আমি না নেই, তারপর আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি এখন কি নিব, আমি তো খালি হাতে যেতে পারবো না, আমি তো ফার্স্ট যাচ্ছি ওর বাসা। দিতে এত লেট করতেছে, আর এদিকে গরমে অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কারণ এখানে সব সময় অনেক ভিড় থাকে। এই দোকানের মিষ্টি দইগুলো নাকি অনেক স্বাদ, সেজন্য সবসময় ভিড় থাকে। এই তো এখন নিয়ে নিয়েছি, এখন আমরা সিএনজিতে উঠে এখন আমরা চলে যাচ্ছি
ওর বাসায়। দেখো বাহিরে অনেক রোদ, অনেক, যা বলার মতো না। এই দেখো এখানে একটা রেস্টুরেন্ট আমাদের গ্রামেই। এখানে রেস্টুরেন্টের খাবারগুলো আমার কেন জানি না একদমই ভালো লাগে না। তারপর মাঝে মধ্যে কি আর করব, ফ্রেন্ডদের সাথে যেতে হয়, মাঝে মধ্যে যাই। তারপর এখানে আমি কিছুই খাইতে পারি না এখানে গেলে, কারণ এখানে খাবারগুলো আমার একদম ভালো লাগে না। দেখো এই গরমের মাঝে আবার এখানে অনেক বড় একটা জ্যাম লাগছে। এই গরমে দিয়ে জ্যামে বসে থাকতে কেমন লাগে, কি যে একটা অবস্থা।
আমার ইচ্ছে করতেছে নেমে যাই।
আর জ্যামের মধ্যে তো এমনি বসে আছি গরমে দিয়ে, তার উপরে যদি একটু বাতাস থাকতো তাহলে এত গরম লাগতো না। এই তো এখন আস্তে আস্তে জ্যাম ছাড়তেছে। অনেকক্ষণ এখানে বসেছিলাম। এই তো এখন আমরা চলে যাচ্ছি। আর আমার কেন জানি না এই সময়টা কি সবারই এমন হয় নাকি আমারই এমন, আমার একদম এখন এই সময়টা কোথাও বেড়াতে যেতে বিন্দু পরিমাণও ইচ্ছে করে না। সারাক্ষণ এক একাই বাসায় থাকতে ভালো লাগে। তারপরও সে এত রিকোয়েস্ট করতেছে তাই যাচ্ছি। এখানে দেখো ট্রেন রাস্তা, আমার কাছে অনেক ভালো লাগে। এই তো দেখো আমরা এবার চলে এসেছি ওর বাসায় আসছি। পরে ও একটু সামান্য নাস্তা দিয়েছে, ওইগুলো খেয়েছি। কিন্তু আমার ভিডিও করতে আমি একদমই ভুলে গেছি আমি যে ভিডিও করব। খাবারও খাওয়া প্রায় আমার শেষ, এখন মনে হয়েছে অনেক কিছুই ছিল, মুরগি, গরু, মাছ, ভর্তা, ডিম, প্রায় আমার সব কিছুই খাওয়া শেষ এখন মনে হয়েছে, তাই এখন একটু ভিডিও নিলাম। আর তারপর খাওয়া শেষে মিষ্টি আর দই দিয়েছে, তাই এগুলো একটু ভিডিও করলাম। দেখো ওদের দুইটা গরু আছে, গরুগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, একদম মানে অনেক ক্লিন করে রাখছে গরুগুলো, আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই তো আমরা এখন চলে যাচ্ছি। যদিও আমি ওদের বাসা থেকে একটু বাইর হই নাই, বাইর হওয়ার সময় গরুগুলো দেখলাম, তাই তোমাদেরকেও দেখালাম। এই তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। বেশিক্ষণ ছিলাম না, কারণ ওই যে তারা যে সিএনজি রিজার্ভ আনছে ওইটা দিয়ে এখন চলে যাব, সেজন্য আর দেরি করে না এখন চলে যাচ্ছি। দেখো বন্ধুরা এখানে আবার অনেক সুন্দর মাছ। তারপর আমার একটু কাজ ছিল আমাদের বাজারে, তারপর আমি এখানে নেমে গিয়েছি।
এখান থেকে টাকা উঠাবো, আমার আব্বু টাকা পাঠিয়েছে, সেই টাকা উঠাবো। তাই এই তো টাকা উঠিয়ে চলে এসেছে কাপড় দোকানে, কারণ আমার একটা ফ্রেন্ড অনলাইনে পরিচয় হয়েছিল, সে আমাকে বোন ডাকছিল, তো তার বেবি হবে, সে আমাকে বলছিল যে তুমি তো খালামণি হবে, তো খালামণির জন্য কি এখন কাঁথা সেলাই করে দিবা না? তাই খালামণির জন্য ফুলের কাঁথা সেলাই করব। এই তো সাথে আরও কিছু কাজ ছিল, এগুলো শেষ করে এখন আমি চলে যাচ্ছি আমাদের বাড়িতে। এখন আমি একে একে যাচ্ছি কারণ তারা সবাই চলে গেছে।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবা। আমার ভিডিওটা তখন দেখার জন্য সবাইকে thank you.